হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধু, আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে ট্রেডিং সম্পর্কিত ভিডিও। যারা ট্রেডিং করতে চান বা ট্রেডিং করছেন তারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই ইনফরমেটিভ এবং ভালো ভিডিও আছে। তো দর্শক বন্ধু, আজকের যে স্ট্র্যাটেজিটা আপনাদের দেখাবো এটা হচ্ছে option strategy. এটা শুধুমাত্র Nifty, bank Nifty, Fin Nifty এবং মিড ক্যাপ নিফটি, সেন্সেক্সের মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, স্টকের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন না। স্টকের যে অপশান হয় সেই স্টকে অ্যাপ্লাই করতে পারবেন না। তো দর্শক বন্ধু, আজকে তেরোই ফেব্রুয়ারি ছিল। তো তেরোই ফেব্রুয়ারি আজকে নিফটির এক্সপায়ারি ছিল। তো দর্শক বন্ধু, আমি যে স্ট্র্যাটেজিটা বলছি এই স্ট্র্যাটেজিটা আপনারা শুধুমাত্র এক্সপায়ারির দিনই অ্যাপ্লাই করবেন। যে কোনো এক্সপায়ারি, ধরুন যদি নিফটির এক্সপায়ারি থাকে নিফটির এক্সপায়ারিতে অ্যাপ্লাই করবেন, ফিন নিফটির থাকলে ফিন নিফটির এক্সপায়ারিতে করবেন, সেন্সেক্সের যেদিনে থাকবে সেদিনে সেন্সেক্সে করবেন। তো দর্শক বন্ধু, আজকে আপনাদের দেখাচ্ছি নিফটির আজকে তেরোই ফেব্রুয়ারি ছিল আজকে এক্সপায়ারি ডে। তো এক্সপায়ারি ডেতে আজকে কেমন Hero zero trade trade হয়েছে আপনারা একটু দেখে নিন। নিফটি এই যে এখানে দেখতেই পাচ্ছেন, আমি এটা ফাইভ মিনিটের ক্যান্ডেল করে দেখাচ্ছি। মার্কেট প্রথমে ছিল বুলিশ ছিল, তো একটার পর থেকে মার্কেট পড়তে লাগে। তো সেই জন্যে পুটের সাইডটা দেখুন, এখানে Hero zero ট্রেড হয়েছে, আপনাদের দেখাচ্ছি আমি। এই যে ক্যান্ডেলটি, এখানে কত দাম ছিল, এখানে পুটের যে ভ্যালু ছিল চার টাকা পঁচিশ পয়সার মতো। তো এরপরে দেখুন কত টাকা হয়েছে পুটের ভ্যালুটা। এখান থেকে যদি আমি ক্যালকুলেট করি, এখান থেকে যদি ক্যালকুলেট করি, আমি এই প্রথমে এটাই করি, দেখতেই পাচ্ছেন বারোশো সতেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, মানে বারো গুণ করে দিয়েছে টাকাটাকে। এখানে যদি আপনারা হাজার টাকা লাগাতেন তো হয়ে যেত বারো হাজার। তো বুঝতেই পারছেন কেমন প্রফিট। তো দর্শক বন্ধু, এটা হচ্ছে Hero zero ট্রেড। এর জন্যে আপনাকে এক্সপায়ারি দিন অপেক্ষা করতে হবে, যে এক্সপায়ারির দিনে প্রথমের দিকে আপনারা ট্রেডিং করবেন না, মোটামুটি বারোটার পর থেকে চার্ট লক্ষ্য করবেন, ওয়ান মিনিটের ক্যান্ডেলে চার্ট লক্ষ্য করবেন, দেখবেন যেখানে সুপার ট্রেন্ড সিগন্যাল দিচ্ছে বারোটার পর থেকে, মানে একটার পরে ট্রেড, বারোটা থেকে দেখবেন, একটার পরে দেখবেন। এটা হচ্ছে অপশানের প্রিমিয়ামটা দেখবেন, চার্টও দেখবেন, প্রিমিয়ামও দেখবেন। ওখানে দেখুন Hero zero ট্রেড আপনারা পেয়ে যাবেন। এর আগে ছিল সেন্সেক্সের, সেন্সেক্সে ওটা হয়েছে বারোটা, বারোটা সাড়ে বারোটার সময় করে ষোলো গুণ করেছে টাকাটাকে। সেটা ছিল আমি বিয়াল্লিশ টাকায় নিয়েছিলাম, সে বিয়াল্লিশ টাকায় নিয়ে আমি তিন গুণ হয়েছে দিয়ে দিয়েছি, কিন্তু ওটা হয়েছে ষোলো গুণ, সাতশো টাকা হয়েছে প্রিমিয়ামটা। বিয়াল্লিশ টাকার প্রিমিয়াম প্রিমিয়ামটা হয়েছে সাতশো টাকা। বুঝতেই পারছেন কেমন একটা রিটার্ন। তো সরি, একটু ঠান্ডা লেগেছে। তো ব্যাপারটা হচ্ছে এই Hero zero ট্রেড সব সময় পাওয়া যায় না, এটা শুধুমাত্র এক্সপায়ারির সময় পাওয়া যায় এবং অপেক্ষা করতে হয়। সকালের দিকে ট্রেড নেবেন না, বারোটা পর্যন্ত কোনো ট্রেড নেবেন না, বারোটার পর থেকে আপনারা ট্রেডিং দেখবেন, আগে চার্ট দেখবেন, তারপরে ট্রেড নেবেন। খুবই ভালো একটা স্ট্র্যাটেজি, এটা কোনো ইউটিউবে কেউ বলবে না, কারণ এগুলো খুবই প্রিমিয়াম স্ট্র্যাটেজি, এগুলো মানে লোকে বিক্রি করে, যারা কোর্স বিক্রি করে তারা এই স্ট্র্যাটেজিগুলো বিক্রি করে, এগুলো বলবে না। আমি একজনের কাছে কোর্স কিনেছিলাম, সে বলেছিল, তো আমি অ্যাপ্লাই করে দেখলাম খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। তো দর্শক বন্ধু, আপনারা এটা দেখবেন, দেখে তারপরে কমেন্ট করবেন। আমি দেখিয়ে দিলাম আজকে নিফটির এক্সপায়ারি, এর আগের যে সেন্সেক্সের এক্সপায়ারি ছিল তার আগের দিন হয়তো এগারো তারিখ না বারো তারিখ হবে, এগারো তারিখ হবে সম্ভবত, সেটা দেখতে পারেন বিয়াল্লিশ টাকা ছিল প্রিমিয়াম, সেটা হয়েছিল সাতশো টাকা। মানে ওর আগেও ছিল, আমি অতটা দেখি না, বিয়াল্লিশ টাকা থেকে দেখেছিলাম। তো শুধুমাত্র এক্সপায়ারির দিন এটা দেখবেন, অন্য সময় দেখে কোনো লাভ হবে না। যেটা সত্য কথা সেটাই বলছি। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন যাতে সবাই উপকারে আসে সবার। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।